বন্ধুরা, আপনি যদি ফ্লিপকার্টে কোনো অর্ডার করে থাকেন এবং আপনি চান সেই অর্ডারটি ক্যান্সেল করতে, তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। কারণ এই ভিডিওটি দেখার পর মাত্র 2-3 মিনিটের মধ্যেই আপনি সেই অর্ডারটি খুব সহজেই ফ্লিপকার্ট থেকে ক্যান্সেল করতে পারবেন। তো সেটি কিভাবে করবেন জানতে হলে চলুন চলে যাই আমার ফোনের স্ক্রিনে। তো বন্ধুরা, ফ্লিপকার্ট থেকে আপনি যে জিনিস অর্ডার করেছেন সেটি ক্যান্সেল করার জন্য সবার প্রথমে আপনাদের ফ্লিপকার্ট অ্যাপটি ওপেন করে নিতে হবে। আর যদি আপনার ফ্লিপকার্ট অ্যাকাউন্টটি ক্রোম ব্রাউজারে লগ ইন থাকে তাহলেও আপনি এই প্রসেস ফলো করতে পারবেন, কারণ অ্যাপ আর ওয়েব এই দুই জায়গাতেই ফ্লিপকার্টের ক্যান্সেলেশনের প্রসেস একই রকম থাকে। এখন এখানে আমাদের যেটি করতে হবে, নিচে অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। তারপর এরকম একটি পেজ আসলে এখানে অর্ডার্স নামে একটি অপশন দেখা যাবে, এটিতে আমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর যতগুলি অর্ডার আমরা আগে করেছি এখানে সব দেখা যাবে, আর আমাদের রিসেন্ট অর্ডারটাও এখানে শো করবে। আর তার আগে আমি একটা অর্ডার ক্যান্সেলও করেছি, সেটাও এখানে শো করছে। কিন্তু সম্প্রতি আমি এই অর্ডারটি করেছি এবং এটাই আমি ক্যান্সেল করতে চাই, তাই আমি এই অর্ডারের ওপর ক্লিক করলাম। এরপর এরকম পেজ আসলে এখানে আপনি দেখবেন যে ফ্লিপকার্ট আমাদের কোনো ডাইরেক্ট ক্যান্সেলেশনের অপশন দেয়নি। এখানে আপনি ওপরে এই জায়গায় দেখতে পাবেন শুধু হেল্প নামে একটি অপশন দেখা যাচ্ছে, আর এটার মধ্যেই ক্যান্সেলেশন অপশনটি লুকানো থাকে। এর জন্যই আমরা কনফিউজ হয়ে যাই, তাই আমাদের শুধু হেল্প অপশনের ওপর ক্লিক করতে হবে। ক্লিক করলেই আপনাদের সামনে তিনটি অপশন চলে আসবে। প্রথম অপশনটি হলো চেঞ্জ ফোন নাম্বার, অর্থাৎ আপনি চাইলে এই অর্ডারের ভেতরেই আপনার ফোন নাম্বারটি আপডেট করতে পারবেন। দ্বিতীয় অপশনটি হলো চেঞ্জ ডেলিভারি অ্যাড্রেস, অর্থাৎ আপনি চাইলে অন্য ডেলিভারি ঠিকানাও যুক্ত করতে পারবেন। আর তৃতীয় অপশনটি হলো ক্যান্সেল অর্ডার, মানে যদি আপনি চূড়ান্তভাবে আপনার অর্ডার ক্যান্সেল করতে চান তাহলে আপনাকে তৃতীয় অপশনটি সিলেক্ট করতে হবে। তাই আমরা এটার ওপর ক্লিক করলাম। এবার এখানে ফ্লিপকার্ট আমাদের কনফার্মেশন চাইবে যে আপনি কি সত্যিই আপনার অর্ডার ক্যান্সেল করতে চান। তো আমরা যেহেতু ক্যান্সেল করতে চাই তাই আমরা এই ক্যান্সেল অর্ডার অপশনের ওপর ক্লিক করব। তারপর এরকম পেজ আসলে এখান থেকে আমাদের একটি কারণ সিলেক্ট করতে হবে যে আমরা কেন এই অর্ডার ক্যান্সেল করছি। এখানে আমাদের অনেকগুলি অপশন আসবে, আপনি যে কোনো একটি অপশন সিলেক্ট করতে পারেন। বিশেষভাবে কোনো নির্দিষ্ট অপশন সিলেক্ট করতেই যে হবে এমন নয়। উদাহরণস্বরূপ আমি একটি র্যান্ডম অপশন চুজ করে নিলাম। এরপর আপনাদের এই কমেন্ট সেকশানে কিছু লিখতে হবে, আপনি যে কোনো কিছু লিখতে পারেন। যেমন এখানে আমি ক্যান্সেল লিখে দিলাম, আপনি চাইলে অন্য কিছু লিখতে পারেন। তো বন্ধুরা, আমি শুধু উদাহরণ দিলাম কিভাবে লিখতে হয়। এরপর শুধু সাবমিট রিকোয়েস্ট অপশানে ক্লিক করতে হবে। তারপর আপনি ওপরের এই জায়গায় দেখবেন ক্যান্সেলেশন কনফার্মড এই লেখাটি চলে এসেছে।
আর বন্ধুরা, আপনি যদি প্রিপেড অর্ডার করে থাকেন, মানে অর্ডার করার সময় টাকা দিয়ে থাকেন, তাহলে সেই টাকা 24 ঘন্টার মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। আর আপনি চাইলে এই ভিউ অল অর্ডার্স এর ওপর ক্লিক করে আপনার অর্ডারের স্ট্যাটাস চেক করতে পারেন। দেখুন, এখানে ক্যান্সেল টুডে লেখা এসেছে, অর্থাৎ আমার অর্ডারটি সফলভাবে ক্যান্সেল হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ফ্লিপকার্ট থেকে আপনার ভুল করে করে ফেলা অর্ডারটি খুব সহজেই ক্যান্সেল করে দিতে পারেন।